সেই বিশিষ্ট বক্তা আলেমের ঘরে জালেম, যার কথা না বললেই নয়।
হ্যালো গাইস, আমি আজকে ওয়াজ করতে যাচ্ছি। আমার রসটা কেমন হয় আপনারা সেটা দেখবেন। আমি একটা টিকটক আইডি খুলছি, লাইক পরে একটা দুইটা। দয়ালে বাবা ইহে ইহে ইহে।
আমাদের মঞ্চে সেই আকাঙ্ক্ষিত টিকটকার বক্তা হাজির হতে চলেছে। সে এমন একটি বক্তা, আকর্ষণীয় বক্তা, ভাইরাল বক্তা, মাইক কাঁপানো বক্তা, এমনকি সে স্টেজ কাঁপানো বক্তা। সেই বিশিষ্ট বক্তা আলেমের ঘরে জালেম, যার কথা না বললেই নয়। সেই বিশিষ্ট বক্তা আমাদের মঞ্চে হাজির হবে, আপনারা সবাই তার জন্য স্লোগান ধরুন। জয় বিশিষ্ট বক্তা জয়, জয় টিকটকার বক্তা জয়। কি ব্যাপার, আপনারা স্লোগান ধরেন না কে?
স্লোগান যে ধর্ম, এটা তো মানুষই নাই।
ঠিক আছে, আমি তো স্লোগান দিই। জয় প্রধান অতিথি জয়, জয় টিকটকার বক্তা জয়, জয় ভাইরাল বক্তা জয়।
হ্যালো গাইস, আমি আজকে ওয়াজ করতে যাচ্ছি। আমার রসটা কেমন হয় আপনারা সেটা দেখবেন, কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর কমেন্টে বলে যাবেন আমার রসটা কেমন হয়। তো চলুন আমি আর বেশি বক বক না করে ওয়াজ করতে যাই। তো গাইস, আমি শেষমেশ ওয়াজ মাহফিলে চলে আসলাম। দেখেন আমাকে দেখার জন্য কত মানুষ ভিড় করে আছেন, সকাল থেকে আমার ওয়াজ শোনার জন্য এসে পড়েছেন। আমি আর বেশি বক বক না করে ওয়াজটা শুরু করছি।
এই যে সে আকর্ষণীয় বক্তা, টিকটকার বক্তা, বক্স কাঁপানো বক্তা, স্টেজ কাঁপানো বক্তা, সে আমাদের মধ্যে এখন ওয়াজ করবেন, আপনারা মনোযোগ দিয়ে শুনেন।
আমি একটা টিকটক আইডি খুলছি, লাইক পরে একটা দুইটা। আপনারা সবাই আইডিতে ঢুকে লাইক দিবেন বেশি বেশি কইরা।
এটা গতি খুদ করতেছে না ওর আইডি রেড করতেছে।
আমার আইডি ভাইরাল হব কবে আমি জানি না, আপনারা সবাই আমার আইডি লাইক ফলো দিয়া যান। তো এখন আমরা আর কিছু না বলে চলুন আমরা ওয়াজে চলে যাই। হ্যালো গাইস, আমি এখন ওয়াজ করবো, আপনারা সবাই ভালো করে দেখেন। আমি যখন ছোট ছিলাম তখন আমার একটা টিকটক আইডি ছিল। সেই টিকটক আইডিতে আমি প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তে ছাড়তে সেই হঠাৎ করে একটা ভিডিওতে আমার 20টা ভিউ হয়ে গিয়েছিল। আমি তো তখন খুশিতে হার্ট অ্যাটাক করে ফেলেছিলাম। আমাকে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ভাইরাল করে দিন, কারণ আমি এখন 500 টাকা নিচ্ছি, হেসুম আমি 5 লাখ টাকা ছাড়া ওয়াজই করতে আসবো না।
দূর মিয়া, এটা কি কন?
থামো থামো, আমাকে বলতে দাও, তুমি আমাকে বাধা দিও না, আমাকে যে বলতেই হবে। আমাকে সবাই আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন 100 100। আমার এখানেই শেষ।
এটা ওয়াজ করলো না, এটা আর কিছু করলো, খারাতি বলে ওয়াজ শেষ।
কি ওয়াজ শেষ মানে? 500 টাকা ভাড়া করে আনছি, 5 ঘন্টা ওয়াজ না করলে যাওয়া দিম না, বাইন্দা তুমু।
আরে কেবল তো আজ শেষ হলো, এখনো তো গান শুরু হয় নাই। এখন আমি গানের পর্বেই যাবো। গান করার আগে একটা টিকটক বানাই নেই। হ্যালো গাইস, আমি এখন গান বলতেছি, আপনারা সবাই দেখেন। বেদের মেয়ে জোসনায় আমায় শেখা দিয়াছে, হাসি হাসি বলে জোসনা বেকা বানাইছে, ও জোসনা বেকা বানাইছে।
এ হুজুর সাহেব, এই গান চলবো না, অন্য গান ধরেন।
পেলেনে চড়াছি, পেলেনে চড়াছি, চড়াছি কত গাড়িতে, আজকে প্রেমের কুতকুতি উঠেছে, চালাবো শহর ঘুইরা, হে কুতকুতি মাইয়া, হেই কুতকুতি মাইয়া।
বাহ বাহ সুন্দর। হুজুর একটা কোন।
ঠিক আছে কইতাইছি। নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। স্বামীর পায়ে স্ত্রীর বেশ আসো মহারঙ্গে, স্বামীর পায়ে স্ত্রীর বেশ আসো মহারঙ্গে, যৌবন ফুরিয়ে যাবে কেউ থাকবে না সঙ্গে, যৌবন ফুরিয়ে যাবে কেউ থাকবে না সঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। আপনারা কেউ এই গানটা ভুলেও কবেন না।
এই গানটা যে আমরা ভুলে কম না, আপনি যে কইলেন।
আরে আমার একটু কোবার মন্দ ছিল তাই কইলাম। এখন গানের পর্ব শেষ, আমরা এখন একটু জিকিরের পর্ব হয়ে যাব। মুর্শিদ আমার হুজুর চান কি বহি মাজানে, গলার মালা পরিয়া ধীরে ধীরে টানে, দয়ালে বাবা ইহে ইহে ইহে। মুর্শিদ আমার হুজুর চান কি বহি মাজানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, ইহে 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 ইহে।